সক্ষম হলো। আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা আয়োজিত বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক কেরাত সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালের পনেরো নভেম্বর ঢাকা পল্টন ময়দানে। উক্ত সম্মেলন উদ্বোধন করেন বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জনাব আব্দুর রহমান বিশ্বাস। আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত একটানা চোদ্দ বছর আন্তর্জাতিক কেরাত সম্মেলন আয়োজন করেছিল রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়, যেখানে বিভিন্ন সময় বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় মন্ত্রীবর্গ, বাংলাদেশের নিযুক্ত বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রদূতগণ, কূটনীতিকবৃন্দ, দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম সহ সমাজের সকল স্তরের কোরআন প্রেমিকগণ উপস্থিত হয়েছিলেন। দু হাজার চার সালের পর দেশের অস্থিতিশীল রাজনৈতিক অবস্থার কারণে ইকরার কার্যক্রম স্থগিত ছিল। দু হাজার বারো সাল থেকে ইকরার আয়োজনে এবং বাংলাদেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান পিএইচপি ফ্যামিলির পৃষ্ঠপোষকতায় পনেরোতম আন্তর্জাতিক কেরাত সম্মেলনের মাধ্যমে ইকরার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। সময়ের পরিক্রমায় ইকরা আয়োজিত উক্ত সম্মেলনটি বর্তমান বিশ্বের সর্ববৃহৎ আন্তর্জাতিক কেরাত সম্মেলনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ, যা বাংলাদেশের জন্য অনেক গৌরবের বিষয়। ইকরা কোরআন তেলাওয়াতের এই সম্মেলনের মাধ্যমে বাংলাদেশের সাথে বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্রগুলোর ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা বিশ্বাস করে পবিত্র কোরআন তেলাওয়াত শোনা ও শেখার অধিকার সকলের। সেই লক্ষ্যে ইকরা দলমত নির্বিশেষে সকলের সাথে কাজ করে আসছে। আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের খিদমতে নিয়োজিত একটি অলাভজনক সংস্থা, যা মানুষকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহী ও শিক্ষা প্রদানে নিয়োজিত। এই সংস্থার অধীনে বাংলাদেশের সর্বপ্রথম ও একমাত্র স্বতন্ত্র ইলমে কিরাতের প্রতিষ্ঠান মাহাদুল কিরাত বাংলাদেশ তথা বাংলাদেশ কিরাত ইনস্টিটিউট পরিচালিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরার প্রতিষ্ঠাতা, বাংলাদেশের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত ও ইলমে কিরাতের পথপ্রদর্শক ইমামুল কুররা হজরত কারি মোহাম্মদ ইউসুফ রাহিমাহুল্লাহর এই খিদমতকে কবুল করুন।